Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের দু হাজার সতেরো সালের যে শর্ট প্রশ্নগুলো এসেছিল সেই শর্ট প্রশ্নগুলো তোমাদের প্রথম পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা এই ক্লাসে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের এক নম্বর, দু নম্বর ও তিন নম্বর অধ্যায় থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আমরা এক নম্বর, দু নম্বর ও চার নম্বরের প্রশ্ন আলোচনা করেছি। তোমরা সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন ভারত, এটা দু হাজার সতেরো সালের প্রশ্ন, ভারতে ফুটবল খেলা কারা প্রবর্তন করেন? উত্তর হবে অপশান ক, এটা ইংরেজরা। পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল লিখেছেন, উত্তর হবে এটাও ক অপশান হবে সত্তর বছর। পরের প্রশ্ন, বামবোধিনী পত্রিকা সম্পাদক কে ছিলেন? এটাও ক হবে উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি কবে গঠিত হয়েছিল? উত্তর হবে এটা হবে অপশান ঘ আঠারোশো তেইশ সালে এটা। পরের প্রশ্ন, নববিধানকে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে অপশান খ কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে অপশান খ কোল বিদ্রোহে। পরের প্রশ্ন, আঠারোশো আটাত্তর সালে অরণ্যকে ভাগ করা হয়েছিল? উত্তর হবে তিনটি স্তরে। পরের প্রশ্ন, আঠারোশো আটান্ন সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? উত্তর হবে অপশান গ ভিডি সাভারকার। এর পরের প্রশ্ন, এখানে এরপরে আমরা এই এসএ কিউ প্রশ্নগুলো, সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নের উত্তরটা কী হবে? এটা হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? উত্তর হবে অভিলেখাগার বা মহাফেজখানায়, ঠিক আছে। আর পরেরটা, কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর হবে উনিশ শতককে। পরের প্রশ্ন, উলগুলান বলতে কী বোঝায়? উলগুলান হচ্ছে যে মুন্ডার, এই বিরসা মুন্ডার নেতৃত্বে মুন্ডারা যে বিদ্রোহ করেছিল তাকে উলগুলান বলে, এটা বললেই হবে। আর উলগুলান শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা, এটাও বলতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে ঠিক ভুলের প্রশ্নগুলো যেটা আছে, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এটা হবে ভুল। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, এটাও ভুল হবে, ঠিক আছে, এই দুটো। আর এরপরে ম্যাথ যেটা তোমাদের পরীক্ষার জন্য যেটা তোমাদের সিলেবাসে আছে, অরবিন্দ ঘোষ তিনি কি করেছিলেন? উত্তর হবে Bengal National School and College তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সতেরো সালে এইগুলোই ছিল। এরপরে আঠেরো সালের প্রশ্নগুলো আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি? উত্তর হবে অপশান ঘ আত্মজীবনী। পরের প্রশ্ন, সোমপ্রকাশ একটি কি? উত্তর হবে সাপ্তাহিক পত্রিকা, অপশান খ। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? উত্তর হবে অপশান ঘ রেভারেন্ড জেমস লং। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা কবে রোধ হয়েছিল? উত্তর হবে অপশান খ আঠেরোশো উনত্রিশ সালে। পরের প্রশ্ন, একের দাগের পাঁচেরটা, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেছিলেন? উত্তর হবে শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর হবে ছোটনাগপুরে। পরের প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয়েছিল কত সালে? উত্তর হবে আঠেরোশো পঁয়ষট্টি সালে। এরপর ঠিক ভুলের প্রশ্ন যেটা আছে, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, এটা ঠিক হবে। আর তারপরে আরেকটা আছে ফরাজি একটি উপজাতির নাম, এটা হবে ভুল, ঠিক আছে। আর এরপরে ম্যাচে দুটো আছে প্রশ্ন এবারের পরীক্ষা থেকে। জওহরলাল নেহরু তিনি কি লিখেছিলেন? Letter from a father to his daughter, এটা। আর কালীপ্রসন্ন সিংহ কার ছদ্মনাম ছিল? ওই কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতুম প্যাঁচার নকশা বা হুতুম প্যাঁচার নকশা বইটা তিনি লিখেছিলেন, এটা হবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে একটা এই বিবৃতি ব্যাখ্যা যেটা আছে, উনিশ শতকের নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। এর কারণটা কী ছিল? কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমাবদ্ধ ছিল। ব্যাখ্যা তিনেরটা উত্তর হবে। আর এরপরেরটা আঠারোশো বাহাত্তর সালে ইংরেজ সরকার তিন আইন পাস করেছিল কেন? কারণ এখানে তিনটে আইন মানে বাল্যবিবাহ, বহুবিবাহকে নিষিদ্ধ করা হয় আর বিধবা বিবাহকে আইন সিদ্ধ করা হয়। এই দুটো এটা বললেই হবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মাধ্যমিক দু হাজার উনিশের প্রশ্নগুলো, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। তাহলে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করেছিল কত সালে? অপশান গ উনিশশো এগারো সালে। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা কোথা থেকে প্রকাশিত হতো? উত্তর হবে অপশান গ কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা হয়েছিল কত সালে? উত্তর হবে আঠারোশো আটান্ন সালে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর হবে অপশান ক ডক্টর এম জে ব্রামলি। পরের প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কী ছিল? উত্তর হবে অপশান গ মীর নিসার আলী। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? উত্তর হবে অপশান গ দেবী চৌধুরানী। এর এরপর যে প্রশ্নগুলো ছিল, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা ঠিক না ভুল? এটা ঠিক। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ পাস করেছিলেন কাদম্বিনী গাঙ্গুলি, এটা ভুল। আর এরপরে ম্যাচেও দুটো তোমাদের পরীক্ষা থেকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন কোন পত্রিকা? এটা হবে বঙ্গদর্শন। আর ডিঙ্কোয়াটার বেতুন হবে হিন্দু বালিকা বিদ্যালয়, ঠিক আছে, এগুলো। আর এরপরে এখানে নিচে আরেকটা আছে বিবৃতি ব্যাখ্যায়, রামমোহন রায় আমহার্স্টকে চিঠি লিখেছিলেন কেন? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে, এটা ঠিক আছে। আর এরপরে দু হাজার কুড়ি সালের প্রশ্নগুলো, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর হবে গ গ পাঁচই জুন। পরের প্রশ্ন, ভারতীয়রা আলুর ব্যবহার কাদের কাছ থেকে শিখেছিল? উত্তর হবে অপশান ক পর্তুগিজ। পরের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয়েছিল কত সালে? উত্তর হবে অপশান গ আঠারোশো বিরাশি সালে। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিলেন কত সালে? উত্তর হবে আঠারোশো তেতাল্লিশ সালে। পরের প্রশ্ন, কলকাতায় বাংলার নবজাগরণ ছিল? উত্তর হবে গ কলকাতা কেন্দ্রিক। পরের প্রশ্ন, দ্বিতীয় অরণ্য আইন কত খ্রিস্টাব্দে এই কারা লাভবান হয়েছিলেন? উত্তর হবে ব্রিটিশ সরকার। পরের প্রশ্ন, হুল কথাটির অর্থ কী? উত্তর হবে বিদ্রোহ, ঠিক আছে, এগুলো। আর এরপরে আবার একদম নিচের দিকে এই যে ঠিক ভুল, এই হ্যাঁ ঠিক ভুল যেটা আছে সে না, এখানে এসিকিউ প্রশ্নগুলো, বিপিন চন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? উত্তর হবে সত্তর বছর। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। আর পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়েছিল? এটা হবে আঠেরোশো ষাট সালে, ঠিক আছে। আর এরপরে ঠিক ভুলগুলো, নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটা ভুল। আর বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, এটাও ভুল, ঠিক আছে। এরপরে ম্যাথ যেটা আছে, টমাস ব্যাবিংটন মেকলে, এটা হবে পাশ্চাত্য শিক্ষা। কেশবচন্দ্র সেন হবে নববিধান প্রতিষ্ঠা করেছিলেন, এই দুটো, ঠিক আছে।